আল্লাহ পাক আমাদেরকে রহমতের নবী দান করেছেন, যিনি হাবিবুল্লাহ, যিনি রহমতুল্লিল আলামিন, যিনি শাহেনশাহ দো আলম, যিনি শাহেনশাহ কৌন মাকা, যিনি সমস্ত নবীদের নবী, যিনি সমস্ত নবী রসুলদের ইমাম, যিনি শাফাআতের কান্ডারি, সেই নবীর উম্মত যে আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, সেই আল্লাহ তাআলার দরবারে শুকর আদায়ের দরকার আছে না নাই? হালকা একটু হাসি দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। হাসেন নাই তো? খুশি হইলে একটু হাসে না? কিন্তু মুখ কান এরকম করে থাকলে হবে? একটু হাসি মুখে বলেন আলহামদুলিল্লাহ। জোরে জোরে না, এই সুন্দর মিষ্টি একটা হাসি হবে। মোহাব্বতে বলেন আলহামদুলিল্লাহ। একটা মানুষ হাসতে জানে না, একটু হাসি দিয়ে বলতে হবে আলহামদুলিল্লাহ। এবার বলেন ইয়া রাসূলুল্লাহ। শাহজালাল বাবার সোনার বাংলা, বলেন ইয়া ওলি আল্লাহ। বাবারা আমার, আপনাদেরকে নিয়ে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। কত সময় করলে আপনারা খুশি হবেন? আধা ঘন্টা? সারা রাত? কমটম নাই? সারা রাত থাকবেন তো? এই যে কইছে সারা রাত আগে চলে যাবে। আচ্ছা, সারা রাত না হয় কিছু সময় আমরা একসাথে বসি, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে বসার এবং শোনার এবং আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন। তবে আজকে আপনারা যা আসছেন না আসছেন, মাশাআল্লাহ, এখানে ক্যামেরা আছে টোটাল কয়টা? 5টা। খারাপ না। এই যে দাঁড়িয়ে আছে এরা পরে ওয়াজ করবে, আবার আমার ওয়াজের পরে এরা আবার ওয়াজ শুরু করবে, তখনও দেখা যাবে। তো আজকে আমরা যারা এসেছি আল্লাহর হাবিবের মহাব্বতে কিছু আলোচনা শুনতে চাই, রাজি আছেন তো? সবাই রাজি আছেন? কারণ কি, আল্লাহর হাবিবের শানে এখন বিভিন্ন জায়গায় বেয়াদবি হচ্ছে। এই 2-3 দিন আগে এক বক্তা বলছে আমার নবী পাক নাকি 2 টাকার বদলা দিছে। জোরে কন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এখানে মশার কয়েল আছে কোন জায়গায়?
আছে, আছে।
এইটা আবু জেহেলের দুলাভাই, এরে সরান।
এটা কমিটি জ্বালায় দিছে।
কমিটি জ্বালাবে তো, কমিটি তো জানে যে হুজুরের মারতে হবে কেন।
দিছি, পায়ের তলে।
দিছেন? এইটা গলার 12টা বাজায়। এর আল্লাহ তাআলা এর ভিতরে কি একটা দিছে আল্লাহ জানে। এই তো আল্লাহ বানায় নাই, মাইনষে বানাইছে তো। মানুষে তো খারাপ কেন? সহজে মশার কয়েল ব্যবহার করবেন না, এর ভিতরে অনেক কিছু আছে এমন জিনিস শরীরে ক্ষতি করে। এখন আল্লাহর হাবিবের শানে বেয়াদবি আরো কি বলতেছে, কয় নবী পাক নাকি আমাদের মতো সাধারণ মানুষ ছিলেন, আমাদের মতো বিয়ে বিবাহ করেছেন, ঘর সংসার করেছেন, বাজার করেছেন, তাহলে আমাদের মতো। নাউজুবিল্লাহ কন।
এই সমস্ত অবান্তর কথাবার্তা যেখানে হচ্ছে সেখানে জবাব দেওয়ার দরকার আছে না নাই?
আছে আছে।
যতই শক্তি দিয়ে বলুক না কেন, আমরা ওদিকে খেয়াল করব না। আমরা জীবন থাকতে রহমতের নবীকে ভালোবেসে কথা বলে যাব। কথা বলেন ঠিক কিনা? আর একটু ভালোবাসার আওয়াজটা বাড়াতে হবে। একবার বলুন আল্লাহু আকবার। কোরআন শরীফ আল্লাহ কি বলছেন দেখেন, একটু মহব্বত করে শোনেন, আমার সাথে একটু পড়বেন, জবান পবিত্র হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর কোরআন, কালামুল্লাহ, কালামুর রহমান। বিসমিল্লাহির রহমানির রহিম। কয় না কেন? এই যে বিসমিল্লাহ এত দামি, বিসমিল্লাহ যেই জায়গায় আছে এই জায়গাটা আল্লাহ পবিত্র মুক্ত করে রাখে। সুবহানাল্লাহ। আপনারা ফেরাউনের নাম শুনছেন? হ্যাঁ, ফেরাউনের চিনেননি? কয় না, ফেরাউনের চিনেন? এই যুগের ফেরাউন ওই ব্যক্তি যে আমার নবীর শানে বেয়াদবি করে, ঠিক কিনা? তাফসীরে কবিরের মধ্যে লেখা আছে, ফেরাউন তো মুসা আলাইহিস সালামকে বহুত জ্বালাইছে,
জ্বালাইছে,
জ্বালাতন করছে।
জ্বালাতন করছে।
তো মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে না পেরে একদিন বলতেছে, আল্লাহ ফেরাউন যে তুমি মেরে দাও, এখন মেরে দাও, তুমি তো সব পারো।
আল্লাহ মেরে দাও, সব পারো।
আল্লাহ বলে, ও মুসা,
আল্লাহ বলে, মুসা
ফেরাউন রে আমি, তুমি যেহেতু চাচ্ছ ফেরাউন রে একটা ব্যবস্থা করতেছি,
করতেছি,
তবে ঘরে মারা যাবে না,
মারা যাবে না,
তাকে আমি শাস্তি দেব নীল দরিয়ায়, নীল নদে ফেলে।
নদে ফেলে,
আল্লাহ তুমি তারে ঘরে শাস্তি দিবা না, কারণটা তো বুঝলাম না, ঘরে কি?
তারে ঘরে ঘরে কি?
তখন আল্লাহ তাআলা বলেন, ও মুসা, ফেরাউন ঘরের মধ্যে বড় একটা কাজ করে রাখছে, কিন্তু কেউ জানে না।
তখন ফেরাউন
সে নিজে খোদা দাবি করে, কিন্তু ঘরে একটা কাজ করে রাখছে।
দাবি করে
বলে কি কাজ?
কাজ
কয় আল্লাহ, সে ঘরের উপরে মুকুট করে সুন্দর করে একটা জায়গার মধ্যে সে গোপনে গোপনে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে রাখছে।
ঘরের করে মধ্যে
তো যেই জায়গায় বিসমিল্লাহির রহমানির রহিম থাকবে, ওই জায়গায় আমি আল্লাহ বিসমিল্লাহর সম্মানে অন্তত গজবটা দিতে পারি না।
থাকবে,
এজন্য বিসমিল্লাহ যে জায়গায় নাই সেই জায়গায় ফেলে তারে শাস্তি দিব।
শাস্তি দিব।
তাহলে এই বিসমিল্লাহ কত বরকতের একটু দেখছেন নি বাবা?
বাবা, হ্যাঁ দেখছেন
হ্যাঁ দেখছেন? বাদশা হেরাক্লিয়াস নাম শুনছেন আপনারা?
ইলিয়াস আপনারা
এই বাদশা হেরাক্লিয়াস ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফারুক আজমের কাছে চিঠি পাঠিয়ে দিয়েছিলেন যে আমার মাথা ব্যথা সারে না, খুব মাথা ব্যথা, আমি কি করব?
কাছে দিয়েছিলেন, যে মাথা ব্যথা সারে না, মাথা ব্যথা, আমি কি করব?
মাথা ব্যথা করে খুব বেশি, রোগ ওর সাথে কাজ হয় না, আপনাদের ধর্মে কিছু আছে নাকি?
মাথা ব্যথা করে কাজ হয় না, আছে নাকি?
তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একটা টুপি উপহার দিয়েছিলেন যে হেরাক্লিয়াস বাদশাহ, এই টুপিটা মাথার মধ্যে পরবা, এই টুপিটা পরলে তোমার আর মাথা ব্যথা করবে না।
তো উনি দিয়েছিলেন পড়বা,
সুবহানাল্লাহ, বড় করে কন।
বড় করে
কি পাঠালেন বলেন না, কি পাঠালেন?
পাঠালেন
টুপি।
টুপি।
তো এই টুপি বাদশাহ হেরাক্লিয়াস মাথার মধ্যে রাখলে মাথা ব্যথা করে না, পরিপূর্ণ সুস্থ হয়ে যায়।
রাখলে মাথা সুস্থ হয়ে যায়,
আর এই টুপি যদি কোনো কারণে খুলে রাখে আবার মাথা ব্যথা শুরু হয়ে যায়।
রাখে শুরু হয়ে যায়।
তো বাদশাহ হেরাক্লিয়াস বলে, তাহলে কি না কি একটু দেখি না।
দেখি না টুপিটারে
এখন এই টুপিটারে ভালো করে খুঁজে খুঁজে দেখে টুপির ভিতরে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখে
বিসমিল্লাহর বরকত আছে না নাই? আপনারা এই বরকতময় বিসমিল্লাহকে একটু সবাই জবান খুলে পড়বেন, বেশ ভালো লাগবে, বরকত হবে।
পড়বেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আসা ফীহিম রাসূলা। বড় করে একবার বলেন আল্লাহু আকবার। अल्लाह के नाम से शुरू करता हूँ जो बड़ा मेहरबान और निहायत रहम वाला। আল্লাহর নামে শুরু করে দিলাম যিনি পরম করুণাময় অতি দয়ালু। আল্লাহর চেয়ে বড় দয়ার মায়ার আর কেউ নাই, ঠিক কিনা? সেই রব্বুল আলামিন কত সুন্দর করে মুমিনদেরকে হাবিবের সম্মানের কথা জানিয়ে দিয়ে বলেছেন, ও ইমানদারেরা, ও মুমিনেরা, আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে বড় দয়া করেছি। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। আমরা কি ইমানদার? আমরা কি বলেন না, আমরা কি? আর একটু জোরে কন, ইমানদার। আমাদের ইমান আছে না নাই? ইমান আছে না নাই? আমরা হলাম ইমানদার। আমরা কি? এই ইমানদারদেরকে আল্লাহ তাআলা ডেকে ডেকে বলতেছেন, ইমানদারেরা রে, আমি আল্লাহ তাআলা, আমি তোমাদেরকে বলছি শোনো, আমি আল্লাহ তোমাদের উপরে অনেক বড় দয়া করেছি, মায়া করেছি, মেহেরবানি করেছি। এই দয়া মায়া মেহেরবানি কি দিয়ে করলাম শোনো। ইয বাআসা ফীহিম রাসূলা, আমার রসুলকে তোমাদের মাঝে, আমার হাবিবকে তোমাদের মাঝে প্রেরণ করে আমি আল্লাহ তোমাদের উপরে সবচেয়ে বড় দয়া করেছি। ও বন্ধুরে।